বন্ধ করার কোনো পদক্ষেপ নেননি?
না, যখনই দেখি যে মানে দুই তিন মাস বা পনেরো দিন পর এক মাস পর সে আসা আসার পরে আমাকে ওইটা দেখায় আর ব্ল্যাকমেল করে ওভাবে, তো আমি আর কিছু বলতে পারি না। দেখা যায় দেবরও ওরকমটা করে, মানে দেবরের আমার হাজব্যান্ডের বন্ধু যেমন করে দেবরও ওরকমই, মানে সেও ব্ল্যাকমেল করে ওভাবে করে আমার সাথে, মানে অবৈধ ইয়াতে চলে যায়।
হুম। আচ্ছা।
তো
তো এখন হাসব্যান্ডের বন্ধ আ বন্ধু সে যেমন মাসে দুই তিন মা মাসে আসতো। মাসে, মাসে আসতো না
না, মাসে দুইবার তিনবার এভাবে আসতো।
এরকম আসতো।
জি।
এর মধ্যে কি হাসব্যান্ড আসতো না? তখন আসতো না?
না না, আমার হাজব্যান্ড তো দুই মাস বা তিন মাস পর পর একবার আসে।
মানে যখন হাসব্যান্ড আসতো তখন সে আসতো না।
না না।
বা বন্ধুর সাথে বা হাসব্যান্ডের বন্ধু যেহেতু একসাথে আসতো।
না, আমার হাজব্যান্ড যখন যখন আসতো তখন সে আসতো না আর।
হুম, হুম। আবার এদিকে আপনার বন্ধু তার হাসব্যান্ডের আ আপনার হাসব্যান্ডের ছোট ভাইয়ের সঙ্গেও আপনার এরকম আ মানে সম্পর্ক হয়।
হ্যাঁ, মানে আমার হাজব্যান্ড যখন আসতো তখন আমি আর বলার মতো সাহস পাইতাম না, অনেক কিছু ভাবতাম।
হুম। আপনার হাসব্যান্ড কোনো কারণে বুঝতে পারছিল না এরকম কোনো ঘটনা?
না, সে বুঝতে পারে নাই।
কোনো কিছুই বুঝতে পারে নাই।
না, পরবর্তীতে আমার মানে আমার একটা অনেক ক্লোজ একটা বন্ধু আছে, আমি তার সাথে শেয়ার করছিলাম এসব বিষয় নিয়ে।
হুম। মানে এই ঘটনাটা আপনি আপনার হাসব্যান্ডের কাছে আরো আগে যদি প্রথমেই বলে দিতেন বা তারা যদি এগুলো করছে তাদের টাকা পয়সা বা কোনো কিছু দিয়ে বুঝাইয়া দিতেন।
না, আমার কাছে তো ওরা টাকা চায় নাই, বা টাকা পয়সার জন্য আমাকে ওরা ব্ল্যাকমেল করেনি।
কি চাইছে শুধু?
আমার শরীর নিয়ে ওরা আমাকে ব্ল্যাকমেল করছে যে এটা কর, এটা করেন, না হলে এটা নেটে ছাড়ে দিব বা এটা করবো ওটা করবো, এভাবে করে আমাকে ব্ল্যাকমেল করছে।
আচ্ছা। হুম, হুম।
আর টাকা পয়সার জন্য ব্ল্যাকমেল করলে তো অবশ্যই মানে যেভাবে হোক আমি সেটা ইয়া করতাম।
আচ্ছা, আচ্ছা।
পরবর্তীতে দেখা যায় যে আমার দেবর এমন করছে, পরে আমি কি করব, আমি আর কুলায় উঠতে পারতেছি না যে আমি কি করব।
হুম।
পরবর্তীতে আমার যে মানে ক্লোজ ফ্রেন্ড ছিল তাকে আমি বলছি, তার সাথে শেয়ার করছি যে
কি বলছিলেন? মানে পুরো বিষয়টা যদি এক্সপ্লেইন করতেন যে কি বলছেন?
মানে বলছি এগুলো আমার ওই ফ্রেন্ডের যে আমার দেবর এরকম এরকম করছে, তোমার ভাইয়া তো থাকে না বাসায়।
কিরকম, কিরকম করছে এই জিনিসটা বলা যাবে না।
হ্যাঁ, যে আমি গোসল করতে গেছিলাম ওয়াশরুমে, ওখানে ক্যামেরা সেটিং করে এগুলো গোপনে ওরা ভিডিও করছে। ভিডিও করার পরে এটা আমাকে দেখায়, ব্ল্যাকমেল করে আমাকে, বা আমার শরীর ভোগ করে ওরা এভাবে করে, এগুলো বলছি।
হুম, হুম,
বলার পরে আমার বন্ধু আমাকে মানে ইয়া করছে যে এরকম এরকম করবা। তো ভাইয়া যখন মানে আমার হাজব্যান্ড যখন আসছে তখন আমি আমার সেই ফ্রেন্ডে ফোন দিছি, দিয়ে বলছি যে তুমি আসো, আস আমার হাজব্যান্ড আসছে বাসায়, তুমি আমার দেবরের টাকার লোভ দেখাও, দেখায় মানে ইয়া করো, তুমি ওটা দেখতে চাও।
হুম,
পরবর্তীতে দেখা মানে পরবর্তীতে আমার বন্ধুটা যখন আসছে, আসার পরে মানে ও তো আমি বলছি যে তুমি আমার দেবরের সাথে কথা বলো, বলে আমি নাস্তা খাইতে দিছি। ওরা নাস্তা খায়, আমার দেবরের সাথে ও কথা বলতেছে, আর ওকে টাকার লোভ দেখায়, ওকে টাকা দিয়ে ওই ভিডিওটা ওরা দেখতেছিল।
হুম।
তো আমি পিছন দিক দিয়ে আমার হাজব্যান্ডের নিয়ে ওই সাইড দিয়ে যাচ্ছি, মানে এভাবে করে গেছি যেন আমার হাজব্যান্ড ভিডিওটা দেখে, দেখে যেন বুঝতে পারে, আর আমার মানে দেখে যেন বুঝে যে তার ভাই এরকম একটা ইয়া করছে বা তাদের।
হুম। কি বুঝতে পারে? মানে আপনার যে গোসলের ভিডিওটা ছিল ওনারা মোবাইলে দেখতেছিল দুজন, এরকমটা।
জি। হ্যাঁ হ্যাঁ।
আর আপনার হাজবেন্ড আর আপনি, সে কিভাবে বুঝলো?
জি। পিছন সাইড দিয়ে যাচ্ছিলাম।
আপনার হাজবেন্ড বুঝলো কিভাবে?
মানে ওরা তো সাউন্ড দিয়ে ইয়া করছে অনেক জোরে, বৃষ্টির শাওয়ার ছাড়লে যেমন শব্দ হয়।
হুম। হুম। পরে পিছন দিয়ে যাচ্ছে, পরে মোবাইলে আর কি দেখতে পারে যে।
হ্যাঁ, দেখতেছে যে আমি ওভাবে গোসল করতেছি।
হুম। এখন ওই সিনটা, আপনার গোসলের যে দৃশ্যটা, ওইটা আপনার জামাই আবার দেখে ফেলে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তারপর?
দেখার পরে আমার দেবরে জিজ্ঞাসা করছে। তো আমার দেবর তো সহজ সরল মানুষ, ও বুঝতে, ও তো পাগল টাইপের, মানে তার তো ব্রেনের সমস্যা, আমার হাজব্যান্ড তো জানে।
হুম। হুম।
পরবর্তীতে আমার হাজব্যান্ড ওকে অনেক চাপাচাপি করছে, দুই তিনটা থাপ্পড় মারছে।
হুম।
পরে আমার দেবর বলছে যে তোমার ওই বন্ধু এই কাজ করাইছে আমাকে দিয়ে টাকা দিয়ে।
হুম।
তখন মানে আমি সব কিছু খুলে বলছি আমার হাজব্যান্ডকে যে এরকম এরকম এই ভিডিওটা তোমার বন্ধু মানে ওকে দিয়ে করাইছে, তোমার ভাইকে দিয়ে ভিডিওটা, মানে ক্যামেরা সেটিং করাইছে বাথরুমে করায়, আমি গোসল করছি এগুলাই মানে ভিডিও করে ও আবার নিচেও আসছিল, আসে আসে বলে এরকম এরকম।
কি খুলে বলছিলেন?
তারপরে যখন আমাকে ভিডিওটা দেখায়, দেখানোর পরে আমি যখন বলছি যে এগুলা কেন করলেন বা ইয়া করলেন, তখন আমাকে ব্ল্যাকমেইল করে, আমাকে ভয় দেখায় যে নেটে ছাড়ে দিব, আমার সাথে তোমার শরীর যদি আমাকে ভোগ না করতে দাও, এটা সেটা, মানে অনেক কিছু ইত্যাদি।
হুম। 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 তার পরবর্তীতে আপনার হাজব্যান্ড আপনার বন্ধুর সাথে কি বিষয় এর সমাধান করলো কিভাবে?
পরবর্তীতে এগুলা নিয়ে আর কি, পরবর্তীতে আমার হাজব্যান্ডের বন্ধুকে ডাকে আনলো। আনার পরে ওরা ও মানে আমার হাজব্যান্ডের বন্ধু যে ওকে ডাকে আনে, জিজ্ঞাসা করলো যে কেন এরকমটা করলো।
হুম।
সে তো মানে অনেক মেয়ে আছে যে টাকা দিয়ে এগুলো ইয়া করে।
হুম। টাকা দিয়ে তুই অন্য মেয়ের এই করতে, কিন্তু আমার বোর কাছে কেন বা আসলি বা?
হ্যাঁ বললো, তখন বললো যে না তোমার বোর আমার অনেক ভালো লাগে এটা সেটা, তো আমি বলতে পারতেছিলাম না, এর জন্য এইভাবে করে এটা করছি। পরবর্তীতে মানে ওর মানে ওদের বন্ধুত্বটাই নষ্ট হয়ে গেছে।
আর পরে তার ভাইয়ের কি ব্যবস্থা হলো?
তার ভাইয়ের কি হবে, সে তো মানে তার ব্র্যান্ডের সমস্যা, তাকে আমার হাজব্যান্ড হাত খরচের জন্য টাকা দিত না, তার পকেট খরচ যেটা লাগতো, সে তার ব্র্যান্ডের প্রবলেম হলে কি হবে।
হুম। হুম। আচ্ছা, সে নয় পাগল টাকার জন্য গেল, কিন্তু আপনাকে যে ইয়ে করলো, আপনার সঙ্গে যত সম্পর্ক হলো, এই বিষয়ে সে আপনার বা- ভাই মানে তার বড় ভাই আপনার হাজবেন্ড কি পদক্ষেপ নিল?
হ্যাঁ কিন্তু পরবর্তীতে এটা নিয়ে আর কি আর করবে, পরে আমার হাজব্যান্ড আবার চলে গেল তার চাকরিতে।
পরে আপনাকে নিয়ে চলে গেছে আর কি ইয়েতে, মানে যেখানে আপনার হাজবেন্ড থাকে, আর দেবরের মতো দেবরই আছে।
হ্যাঁ, তার সাথে আমাকে নিয়ে গেছিল। হ্যাঁ হ্যাঁ।
পরে দেবরের কোনো ব্যবস্থা আর হয় নাই?
না না, দেবরের আর কোনো কিছু আর করেনি, কিন্তু হ্যাঁ আমার দেবর পাগল হইলে কি হবে, তার মানে আমার হাজব্যান্ডের থেকেও তার মানে একটা যে ফিলিংস আছে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে, আমার হাজব্যান্ডের থেকে সেই আমাকে বেশি আর কি ইয়া করতো, মানে সে ফিলিংসটা দিত।
আচ্ছা
সে ব্ল্যাকমেল করে আমার সাথে ইয়া করলে কি হবে, তারপরেও আমার হাজব্যান্ডের সাথে আমার যে ফিলিংসটা আসতো না, সেটা আমার দেবরের সাথে আমার আসতো।
আচ্ছা। আহ, তো আসলে আপনার ক্যারেক্টারেরও সমস্যা আছে বোঝা গেল, তাই না? যে আপনি হাজবেন্ডের থেকে আপনার দেবরের দেবরের ইয়েটা মজা পাইছেন এরকমটা আর কি।
আজব তো এটা ক্যারেক্টারে কি।
এগুলো ঠিক না। তো দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা আল্লাহ হাফেজ, আজকে এখান থেকে।